চোখে বৃষ্টি ঝরে যায়, সানাইয়ের সুর ঝড় হয়ে যায়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে এই দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, মানে বাইরে বেরোনো যাবে না, পুরো ভিজে যেতে হবে। আর উঠোনটা যেই পরিমাণে কাদা হয়, সত্যি কথা বলতে আমার নিচে নামতেই ইচ্ছা করে না, কিন্তু কি করব, সমস্ত কাজ তো ওই উঠোনের মধ্যেই করতে হয়, তাই না? আর পারফেক্ট হাউস ওয়াইফ নাকি জানি না, ভালো হাউস ওয়াইফ নাকি জানি না, কিন্তু প্রচণ্ড বৃষ্টির মধ্যেও সমস্ত কাজকর্ম গুছিয়ে নিজের ছোট্ট সংসারটাকে না খুব ভালোবেসে আগলে রাখি।
হুম হুম, চেহারাটাই দেখা যাচ্ছে। ঠিক আছে।
তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বাসন মাজা হয়ে গেল। আর এদিকে দুয়ারে জল দিয়ে দুয়ারটাকে ধুয়ে নিলাম, নিয়ে উঠোনটাকে ঝাড় দিয়ে নেব। জানি না আজকে উঠোন পুরোটা ঝাড় দিতে পারবো নাকি, যেই পরিমাণে জল জমে কাদা, মানে ধারণার বাইরে।
না না,
দেখো তবুও যতটা পারি চেষ্টা করি, যেহেতু বাসি উঠোন সমস্ত কিছুই ঝাড় দিতে হবে।
বেশি যেতে হবে না।
তো যাই হোক, এদিকে দেখো ঝাড় দিচ্ছে, আর এদিকে দেখো কত জল, তবুও আস্তে আস্তে করে না পুরো উঠোনটাকে ঝাড় দিয়েছি, কিন্তু জল তো আর সরাতে পারছি না না। তো যাই হোক, এদিকে দেখো উঠোনটাকে ঝাড় দিচ্ছি, জল কিন্তু জলের জায়গায় রয়েই গেছে, আর জল সরবেই বা কী করে, বৃষ্টি তো হয়েই যাচ্ছে না।
তো ভিজে ভিজে বৃষ্টির মধ্যে আশিবাসি সমস্ত কাজবাজ কমপ্লিট করে নিয়েছি।
তো যাই হোক, এদিকে দেখো সমস্ত আশিবাসি কাজকর্ম করে একেবারে বাসি নাইটি ছেড়ে ফ্রেশ হয়ে গেছি।
আর এখন বানিয়ে নিয়েছি গরম গরম চা। এখন চা বিস্কুট খাবো, খেয়ে তারপরে রান্না বান্নার মধ্যে যাব।
আর যখন নাইটি ছাড়ি না তখন ঘুম দিয়ে উঠেই নাইটিটা চেঞ্জ করে নিই।
তো চলো সঙ্গে থাকো।
তো দেখো, আর এইদিকে বানিয়ে নিচ্ছি একদম গরম গরম চা বানিয়ে নিয়েছি। আর চা খেয়ে ছেলেকে পড়তে বসাবো, বৃষ্টির জন্য আজকে টিউশন পড়তে যেতে পারেনি, তো বললাম পড়তে যেতে পারিসনি তাহলে ঘরেই পড়তে বস। আর এইদিকে ওকে পড়তে বসিয়ে আমি মানে মশলা বাটতে চলে এসেছি।
এই যে ডিম সেদ্ধ করে নিয়েছি, আর এখানে ডিমের মশলাটা
ডিমের মশলা করবো আজকে, ডিম রান্না হবে। এই বেলার মতন ডিমের ঝোল ভাত করি, ভাত করে তারপরে হচ্ছে গিয়ে রাত্রেরটা রাত্রে দেখা যাবে। আর রাত্রিবেলা কী রানবো না রানবো ওই ভেবে না দুটো ডিম বেশিই দিয়েছি। ছেলে সকালে একটা ডিম সেদ্ধ খাবে, আর দুপুরবেলা একটা ডিম খাবে। মেয়েকেও সকালে একটা ডিম সেদ্ধ ভাত দিয়ে দেবো, এই ভেবে ডিম বেশি করেই সেদ্ধ দিয়েছি।
অফ করবো?
আর ডিমের ঝোলটা রান্নাও করে নিচ্ছি। তো এদিকে দেখো ডিমগুলোকে ভেজে নিয়েছি, আর এদিকে ডিম ভেজে যে তেলটুকু ছিল ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি।
দে।
আর ডিমটা একদম হালকা পাতলা ঝোল হবে, একদম মশলা দেওয়া যাবে না। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে ভুলো না, কিন্তু তোমাদের একটা কমেন্টে ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনও দেখোনি তাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। আর এইদিকে ডিমটাকে কষিয়ে নিচ্ছি, ডিম আলুটাকে, আলুও বাড়ন্ত, মানে অল্প একটু আলু ছিল, ওই দুটো না দুটো আর অর্ধেক আলু ছিল, ওই আলু দিয়েই একদম পাতলা করে ডিমের ঝোল হচ্ছে। আর ডিমে দেখো জলও দিয়ে দিয়েছি। এবার না একদম গ্যাসটা কমিয়ে রেখে আমি স্নান সেরে পুজো দেবো, মানে গ্যাসে এখন আর হাতই দেবো না। তো যাই হোক, এইদিকে দেখো আমি স্নান করে নিয়েছি আর এইদিকে পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে অনেকটাই ফুল পেয়েছি। আর এইদিকে দেখো ফুলগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর সিংহাসনে যত ফুল দেবে, যত সাজাবে না, সিংহাসনটা দেখতে খুবই সুন্দর লাগবে। আর আমি সকালে উঠে সব দিন ফুল পাই না, যেদিন ভোরবেলা উঠি সেদিন একটু ফুল তুলি আশেপাশের থেকে। তো চলো সঙ্গে থাকো, আমি পুজোটা দিয়ে নিই।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী?
অফ করে দাও। তো সমস্ত কাজকর্ম করে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর গ্যাসটাকে বন্ধ করে রেখে দিয়েছি, স্নান পুজো করে নিয়েছি। এইবার গিয়ে গ্যাসটাকে ধরিয়ে দেবো, দিয়ে ডিমের তরকারিটা আবার বসাবো। মানে ঝোল ফুটে গেছে, তারপরে বন্ধ করে দিয়েছি, কলে জল চলে যাবে, দেরি হয়ে যাবে বলে আগে পুজোটা দিয়ে দিয়েছি। তো দেখি ডিমের ঝোলটা আমি না পুজো দিয়ে আবার গ্যাসটা বাড়িয়ে দিয়েছিলাম, মানে গ্যাসটা ধরিয়ে দিয়েছিলাম, দিয়ে বসেছিলাম। তো দেখি দেখো ফাইনালি ডিমের ঝোলটা আমি এমনই ঝোল ঝোল করব। আর নামানোর আগে ছিটিয়ে দিলাম একটু গরম মশলা। আজকে আর 1 টাকার গরম মশলা এনেই দিয়েছি, মানে শাহি গরম মশলাটা ছিল না। তো যাই হোক, এদিকে দেখো ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন গরম গরম ভাত খেয়ে নেব, ভাত আর ডিমের ঝোল দুপুরে। আর গতকালকের অল্প একটু ডাল ছিল ফ্রিজে, সেই ডালটা গরম করেছি ছেলের জন্য। এই যে ছেলে যেহেতু ডিমের ঝোল পছন্দ করে না, ওকে ডাল আর এখান থেকে ডিম তুলে দিয়ে দেবো। আর এইদিকে দেখো আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি, মেয়ে ছেলের ভাত মেখে দিচ্ছে।
আর এখন বাজে সন্ধ্যে 6:30। সবাইকে গুড ইভিনিং। এদিকে আটা মেখে নিয়েছি, পেঁয়াজ কাটা হচ্ছে, শসা কাটা হচ্ছে। সবাই মিলে কি করব বুঝতে পারছো তো? পেঁয়াজ, শসা, আটা মাখা, ডিম। হ্যাঁ, আজকে সন্ধেবেলা এগরোল করব। বাইরে বৃষ্টি পড়ছে, তো ভাবলাম পাশে পাশে দুই বোন আর আমি তিনজনে মিলে আজকে এগরোল বানাই, বাচ্চা কাচ্চা দিয়ে আমরা নিজেরা খেতে পারবো। তো যাই হোক, এদিকে দেখো সমস্ত কিছু কাটা হয়ে গেছে, আর এদিকে রুটি করে সমস্ত এগরোলগুলোকে বানিয়ে নিয়েছি। এই যে তো এগরোল বানিয়ে এগরোল তো খেয়ে নিয়েছি, আর খুব সুন্দর হয়েছে। আজকে আর চা করতে লাগেনি। তো এখন যাব রান্না বান্নার দিকে। এখন বাজে 7টা, এখনও কলে জল পড়ছে, 8টা পর্যন্ত জল পড়বে। তো ভাবলাম চাল টালগুলো ধুয়ে সমস্ত কিছু রেডি করে রাখি, তাহলে না আর বোতলের জল বালতির জল খালি হবে না, যখন তখনই তো জলের সমস্যা হয়। তো সেই জন্য এইদিকে দেখো ভালো জোরেই জল পড়ছে, 7টা বাজে। এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল নেই, ছেলে তো ডাল না হলে ভাত খাবেই না, ওই জন্য রাত্রে এখন ডাল করছি, লাউ দিয়ে ডাল করব। তো ডালটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি, আর ওদিকে কড়াইতে ডালের জল বসিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। তো এখন ডালটাকে খুব ভালো করে ধুয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। তো এখন রান্না করব ডাল ভাত। আর ফ্রিজে পার্শে মাছ ভাজা ছিল, ওই এক ব্যাংকে দৌড়াদৌড়ির জন্য না পার্শে মাছটা রান্না করা হয়নি, সে ভাজা পার্শে মাছটা আজকে করব। মেয়ে বলেছে মাছ খাবে না, আলু সেদ্ধ দিতে, তো ওই জন্য আলু সেদ্ধ দিয়ে দিলাম ডালের মধ্যে। আর এই দেখো ডাল ফাইনালি আমার ডাল রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। পুরো ডাল রান্নাটা রোজ রোজ কী শেয়ার করবো বলো তো। তো এদিকে দেখো পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি ডালটা করে নিয়েছি। আর এই যে মাছ ভাজা ছিল সেই মাছটাকে আর একটুখানি ভেজে নিয়েছি। তারপর কড়াইতে কালো জিরে ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে আমি মাছটা রান্না করব সর্ষে বাটা দিয়ে। আর এদিকে দেখো ভাত ফুটছে, সেই যে 7টায় চাল ধুয়ে রেখেছি আর ভাত বসালাম 7:45টায়। একদিকে ভালো হয়েছে, চালটাও একটু ফুলে যাবে, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসটাও কম পুড়বে, তাই না? এদিকে দেখো, আর এদিকে তো সর্ষেতে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো সামান্য পরিমাণে যতটা লাগবে। তো এই যে সর্ষেটাকে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। বেশিক্ষণ সর্ষে নাড়াতে নেই, তেতো হয়ে যায়। যদিও আমার হাতে সর্ষে বাটার রান্না কোনো কিছুই তেতো হয় না কখনও কোনো দিনও। অনেকের হাতে তেতো হয়ে যায়, আমার হাতে কোনো দিনও হয় না। তো এদিকে দেখো মাছটা এবারে জল দিয়ে দিয়েছি, এবারে মাছ চারটে এর মধ্যে ছেড়ে দেবো। এটা হচ্ছে পার্শে মাছ। তো যাই হোক, এইবারে ভালো করে ঢেকে দেবো। ভালো করে ঢেকে বলতে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আস্তে আস্তে করে মাছটা সেদ্ধও হয়ে যাবে, আর একদম শুকনো শুকনো করব মাছটা।
তো পার্শে মাছটা ঢেকে বসিয়ে রেখেছি, আর বেশিক্ষণ লাগবে না, জাস্ট অল্প একটু টাইম লাগবে। তো যাই হোক, এদিকে দেখো এখন বাজে 10:30, ভাত আলু মাখা, আর এখানে হচ্ছে গিয়ে পার্শে মাছটা নিয়ে নিয়েছি। এখন সবাই মিলে খেতে বসে পড়বো। আর মা দুপুরে কাতলা মাছ দিয়ে গেছিলো, সেই মাছটা দুপুরে কেউ খায়নি, এখন ভালো করে গরম করে নিয়েছি। 2 পিস কাতলা মাছ দিয়ে গেছিলো। আর এইদিকে দেখো ডাল রান্না করেছি, এই যে ডালটা এদিকে নিয়ে আসলাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের জায়গাটা মানে রান্না যেহেতু করেছিলাম, গ্যাসের জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বাসন টাসন গুছিয়ে রেখেছি। জলের জন্য এখন ধুতে পারিনি, সকালে ধোবো, কিন্তু রাতে বাসনটা মেজে রাখলে খুবই ভালো হয় আর মেজে রাখা উচিত। কিন্তু যদিও জলের অভাবে আমি ধুতে পারি না, ওই সকালবেলা উঠে ধুয়ে নেব। আর আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবসময় ঠাকুরের কাছে আমি এটাই প্রার্থনা করি, যে যেখানে আছে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, নিজেদের ফ্যামিলি নিয়ে সুখে থাকুক। তো আজকের মতন এই পর্যন্ত, পরের দিন সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা।